চলে আসলাম কালিয়াকৈরের সেই viral বাণিজ্য মেলায় এবং আপনারাও সবাই কিভাবে আসবেন এই মেলায় সবকিছুই থাকবে আজকের ফুড ব্লগে। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কালিয়াকৈরে আসবো আর কালিয়াকৈরের viral এই পেঁয়াজি খাবো না সেটা তো একদমই হতে পারে না। দেন মেলায় ঢোকার আগে আমরা জামাই বউ পেঁয়াজি আর ছোলা মাখানি নিয়ে মেলার ভিতর ঢুকেছিলাম। আর দূর থেকে এই যে মেলার ভিউ, আর এত বেশি মানুষ ছিল যে কি বলবো। গেট দিয়ে মেলাতে ঢোকার আগে গেটের পাশে মিষ্টি গজা এই ধরনের দোকানগুলো বসেছিল। দেন এই সুন্দর গেটটা দিয়ে আমি মেলার ভিতরে প্রবেশ করছিলাম আর প্রবেশ মূল্য ছিল মাত্র বিশ টাকা। কালিয়াকৈরের viral এই বাণিজ্য মেলায় আসার জন্য জামাইকে অনেক দিন যাবতই তালাচ্ছিলাম, বাট সে তো কোনোভাবেই রাজি হচ্ছিল না। তার কথা মেলায় যা আছে তোমার যা দরকার আমি তোমাকে বাজার থেকে কিনে দিব, এত মানুষের মধ্যে মেলায় যাওয়ার কোনো দরকার নাই। আর জামাইরা যতই না না করুক না কেন, নাকে কিভাবে হ্যাঁ করতে হয় তা আমরা বউরা খুব ভালো মতনই জানি। আর এই সুন্দর লাইটিং করা পরিবেশটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর সেদিন মেলায় আসার সময় নিয়ত করেই এসেছিলাম যে এইবার মেলা থেকে ঘর সাজানো বা সাংসারিক তেমন কোনো কিছুই কিনবো না, যাই কিনি না কেন সেগুলো সব ঘরেই পড়ে থাকে, ব্যবহার করা হয় না। এখানে একটা মজার কাহিনী দেখেন, এত মানুষের মধ্যে আমার জামাই আমাকে খুঁজে পাচ্ছিল না। মানে আমি ভিডিও করতে করতে আমার হাজবেন্ডের অনেক পিছনে পড়ে গেছিলাম, দেন সামনে যেয়ে সে আমাকে আর খুঁজে পায় না, দেখেন খুঁজছিল। তারপর সামনে যে আবার সে আমাকে হারিয়ে ফেলে। এভাবে দুই তিনবার সে আমাকে একবার খুঁজে পায়, আবার হারিয়ে ফেলে। দেন তারপর সে আমার হাত ধরে ধরে গোটা মেলা ঘুরছে যে তুমি হারিয়ে যাবে, তুমি আমার সাথেই থাকো। আর আপনারা যে যেখান থেকে এই মেলাতে আসতে চান না কেন, খুব সহজেই আপনারা কালিয়াকৈরের এই বাণিজ্য মেলায় আসতে পারবেন। যেখান থেকে আসেন না কেন, গাজীপুর জেলার কালিয়াকৈর থানার মধ্যেই এই মেলাটা হচ্ছে। একদম কালিয়াকৈর বাজার থেকে সামনের দিকে আসলে মেলাটা আপনারা পেয়ে যাবেন। জায়গার নাম শিমুলতলী। যে যেখান থেকে আসেন একদম বাসওয়ালাকে সুন্দর মতন বললেই সে এখানে একদম পৌঁছাই দিবে। আর এই যে সেই নৌকা, যেই নৌকায় উঠে একবার আমার খুবই বাজে অবস্থা হয়েছিল। এই নৌকায় উঠলে আমি আমার হাত ব্যালেন্স করতে পারি না, মানে উপরে আর নিচে করে যে আমি মানে পড়ে যাই। আমার খুবই খারাপ অবস্থা হয়েছিল একবার, যে আল্লাহ বাঁচাইছে। তারপর থেকে এই নৌকায় আমি আর কোনো দিন উঠি নাই। বাট যারা উঠে আমি ভাবি তারা কিভাবে এরকম ব্যালেন্স করে রাখে আমি জানি না। মেলায় ঢুকে এই আইস রোলার দিয়ে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়। আর আইস রোলারটা লাল নীল সবুজ বাতি দেখে আমার জামাই তো আসছে এটা খাওয়ার জন্য, বাট এটার রিভিউ একদম বাজে ছিল, মানে একদম মজা ছিল না, একদম নোনতা নোনতা, খুবই খারাপ লাগছে আমার কাছে। বাট আমার জামাই তো প্রকাশ করতে পারছিল না, আর এটা আমি অর্ডারও করি নাই। দেন আইস রোলার খাওয়া শেষ করে আমি গিয়েছিলাম এই রোলার আইসক্রিম খাওয়ার জন্য। এটা বেশ মজাই লেগেছে আমার কাছে, মানে আহামরি তেমন কিছুই না, জাস্ট ফলের ফ্লেভার গুলাই ছিল, একদম র যে ফলগুলা ছিল, পেঁপে, মালটা, এই ধরনের জিনিসগুলো দিচ্ছিল। আর রোলারে এভাবে বরফের মতন হচ্ছিল। তারপর এটাই আমরা দুইজন ট্রাই করি। এগুলার প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে ছিল এই বাটি, এবং ওই আইসক্রিমটাও পঞ্চাশ টাকা ছিল। এবং এই যে হাইড্রোজেন যুক্ত এই যে আইসক্রিমটা, এটাও পঞ্চাশ টাকা ছিল। মেলায় প্রায় খাবারগুলো সব পঞ্চাশ টাকা করেই ছিল। এটা আমরা দুজন ট্রাই করেছি, এটা একদম ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম আমরা দুজন। এটা ট্রাই করার জন্য আসলে বেসিক্যালি মেলায় যাওয়া, মানে খুবই ইচ্ছা ছিল এইটা খাবো আর ভিডিও করব। মেলার প্রায় মানুষ সব এই স্টলটার কাছে মানে সবাই ভিড় করছিল এটা খাওয়ার জন্য, আর আমার কাছে খুবই আকর্ষণীয় লাগছে, অনেক ভালো লাগছে। দেন যারা সাংসারিক জিনিস কিনবেন তারা সব এই দোকানে চলে আসবেন। বাইচ্ছালন দেখালান সব ষাট টাকা ষাট টাকা ষাট টাকা। হাজার কেনাকাটা খাওয়া দাওয়া করলেও রেশমি চুড়ি যদি না কিনি মেলায় এসে, তাহলে তো আমার মনটাই খারাপ হয়ে যায়, সব ঘোরাঘুরি একদম জলে। দেন লাল এক জোড়া রেশমি চুড়ি আমি নিয়েছিলাম। বাসায় এত চুড়ি আছে, এত কালারের চুড়ি আছে যে দোকানে যে এটা খুঁজছিলাম যে আমার রুমে কোন চুড়িটা নাই বা কোন কালারটা নাই, দেন কোনো কিছুই খুঁজে না পেয়ে তারপর আমি লাল একজোড়া চুড়ি নেই। একদম লাস্ট মোমেন্টে যে আমরা নাগরদোলায় উঠেছিলাম, বাট এই নাগরদোলায় উঠাটাই আমাদের দুজনের জন্য সবচেয়ে বাজে এক্সপিরিয়েন্স ছিল। আমার একদম বেশি ভালো লাগে নাই। উঠার পর এত বেশি খারাপ লাগছিল, এত বেশি গরম ছিল। আর কাঠের যে নাগরদোলাগুলো থাকে সেগুলো সবচেয়ে বেস্ট আমার মনে হয়েছে। আর এই নাগরদোলাগুলো একদম খাঁচার মতন বদ্ধ একটা পরিবেশ, এত বেশি গরম, আর সাথে আরো অনেক বেশি মানুষ তুলে আর নামাতে প্রায় আধা ঘন্টা সময় নেয়, যার কারণে দুইজনেরই মানে বমি বমি ভাব লাগছিল, একদমই ভালো লাগে না। দেন এই তো মেলাকে বিদায় দিয়ে আমরা বাসায় চলে যাচ্ছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।